হে দেবগণ, আমরা কর্ণে যেন কল্যাণ বচন শ্রবণ করি। হে যজনীয় দেবগণ, আমরা চক্ষে যেন সুন্দর বস্তু দর্শন করি। দৃঢ় অঙ্গ প্রত্যঙ্গযুক্ত হইয়া আমরা যেন তোমাদের স্তবগান পূর্বক দেবকর্মে নিয়োজিত জীবনকাল প্রাপ্ত হই। বৃদ্ধশ্রবা ইন্দ্র আমাদের মঙ্গল করুন। সর্বজ্ঞানাধার পূষা আমাদের মঙ্গল করুন। বৃহস্পতি আমাদের মঙ্গল করুন। আমাদের ত্রিবিধ বিঘ্নের শান্তি হোক। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।